সরিয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরায়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হসুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘতে দীর্ঘ উটটি আছে ঝুলে। ঋতে ঋষি মশাই, ঋষি মশাই বসছে পূজায়। এতে এক্কা, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওইতে ওই দেখো, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। উতে উল, উল খেও না ধরবে গলায়। ঔতে ঔষধ, ওষুধ খেয়েছে মিছে বলা।